আজ যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব, লিমিটেড কোম্পানি শেয়ার হস্তান্তরের ব্যাপারে যদি কোনো ডিরেক্টর কিংবা শেয়ার হোল্ডার বাংলাদেশের বাহিরে অবস্থান করে, সেক্ষেত্রে আপনাদের প্রসেসগুলো কি হবে। তো প্রথমে যেটি করতে হবে, আপনারা মিটিং করলেন, মিউনিস করলেন, এখানে আপনারা যে রেজুলেশনটি করলেন সেই অনুসারে আপনারা তিনশো টাকার স্ট্যাম্পে এফিডেভিটটি রেডি করবেন, ওয়ান ওয়ান সেভেন রেডি করবেন, এরপরে রিজাইন লেটারটি রেডি করবেন। এখন সবই রেডি করলেন, দেখা গেল তিনজন আপনারা শেয়ার ট্রান্সফার করবেন কিংবা দুইজন করবেন, সেখান থেকে একজন বাহিরে থাকে। তো বাহিরে হয়তো বা চাইনি চায়না থাকতে পারে, জাপান থাকতে পারে, আমেরিকায় থাকতে পারে, অস্ট্রেলিয়ায় থাকতে পারে, যে যে দেশেই থাকুক না কেন সবার ক্ষেত্রেই একই নিয়ম প্রযোজ্য। তো অনেক সময় আছে বাংলাদেশে ফরেনাররা কিংবা বিদেশিরা কোম্পানি গঠন করে থাকে, তো তাদের ক্ষেত্রে কি হবে? তাদের ক্ষেত্রেও যে নিয়ম, কোনো বাংলাদেশি যদি বিদেশে অবস্থান করে তার তার ক্ষেত্রেও এই নিয়মটি প্রযোজ্য। তো আপনারা যে কাজটি করবেন, প্রথমে এই পেপারসগুলো রেডি করবেন, one one seven, twelve form, এরপরে তিনশো টাকার স্ট্যাম্পে এফিডেভিট, এরপরে রিজাইন লেটার, এগুলো সব রেডি করবেন। রেডি করার পরে আপনারা যে দেশে পাঠাতে চাচ্ছেন, এখন যদি অস্ট্রেলিয়া হয় কিংবা আমেরিকা হয় কিংবা অন্য অন্য দেশে হয়, তো হাল দেশেই হোক না কেন, আপনার ডিরেক্টর যে দেশে অবস্থান করতেছেন সেই দেশে ওনার অ্যাড্রেসটি সংগ্রহ করে এই পেপারসগুলো তার ঠিকানা বরাবর আপনি ডিএইচএলে, ফেডএক্সে, যে কুরিয়ার সার্ভিস পারেন, সহজ পদ্ধতি যেটা সেটা। আবার অনেকে লোকজন তাদের আসা যাওয়া করে, অনেকে আছে বাই হ্যান্ডও পাঠিয়ে দিতে পারেন। তো পাঠিয়ে দিলে তিনি রিসিভ করলেন, যে দেশেই থাকবেন সেখানে, হয় ফরেনার কিংবা বাংলাদেশি যিনি আছেন তিনি এটি রিসিভ করবেন। রিসিভ করার পরে এটি উনি ওখান থেকে সংশ্লিষ্ট বাংলাদেশের দূতাবাসে চলে যাবেন এই পেপারসগুলো নিয়ে, মিউনিটসের কপি, তিনশো টাকার স্ট্যাম্পে এফিডেভিট, ওয়ান ওয়ান সেভেন, এরপরে রিজাইন লেটার, এগুলো সব নিয়ে উনি সংশ্লিষ্ট বাংলাদেশের দূতাবাসে চলে যাবেন, যেটি হচ্ছে অস্ট্রেলিয়ায় হোক, চায়নায় হোক, আমেরিকায় হোক, যে দেশে সে বসবাস করুক, তো সেখান থেকে সেই বাংলাদেশি দূতাবাসে গিয়ে ওখানকার সেই দূতাবাসের কর্মকর্তাদের সামনে বসে সিগনেচার করবে। যেটি বাংলাদেশে অফিসারের সামনে এসে সিগনেচার করা লাগতো, সেটি তিনি ওই দেশের দূতাবাসের সামনে গিয়ে সিগনেচার করবে। যেহেতু উনি বাংলাদেশে আসতে পারতেছে না, সেক্ষেত্রে ওনাকে ওই বাংলাদেশি দূতাবাসের সামনে গিয়ে সিগনেচার করতে হবে এবং সিগনেচার করে ওই দূতাবাসের সিল সিগনেচার করে দিবে, করেছেন তার জন্য তারা সাক্ষী হিসাবে সিল সিগনেচার করে দেবেন এবং ওই পেপারসগুলো আবার এখানকার কোম্পানির অ্যাড্রেসে কিংবা কোম্পানির এমডি, চেয়ারম্যান যে কোনো একজনের অ্যাড্রেসে উনি পাঠিয়ে দেবেন। এটি রিসিভ করার পরে বাংলাদেশের ফরেন মিনিস্ট্রিতে আবার এই ডকুমেন্টগুলো যাচাইয়ের জন্য জমা করতে হবে যে আসলে উনি বাংলাদেশি দূতাবাসে সিগনেচার করছে কিনা। এটি যাচাই করে বাংলাদেশি দূতাবাস এটি ফরেন মিনিস্ট্রি আবার যাচাই করে একটি সিল দিয়ে দিবে। তো সিল দেওয়ার পরে এই ডকুমেন্টগুলো আবার যিনি জমা করে আসবেন, হয়তো এমডি, চেয়ারম্যান কিংবা অফিসের আপনাদের মালিকগণ যে কোনো কেউ এখানে জমা করলে আবার এটি রিসিভ করে নিয়ে আসবেন। রিসিভ করে নিয়ে আসলে দেখা গেল যে এই রিসিভ করে নিয়ে আসার পরে এম্বাসির সিল এবং ফরেন মিনিস্ট্রি পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে সিল, এটি পাওয়ার পরে আপনারা R J C register of joint stock কোম্পানির সংশ্লিষ্ট ওয়েবসাইটে কোম্পানির যে কোম্পানির শেয়ার ট্রান্সফার হচ্ছে সেই সংশ্লিষ্ট কোম্পানির ইউজার পাসওয়ার্ড দিয়ে এই ডকুমেন্টগুলো জমা করবেন। জমা করার পরে এরপরে আপনারা এই ফাইলটি সংশ্লিষ্ট অফিসারের কাছে যাবে। গভর্নমেন্ট ফি জমা করার পরে সংশ্লিষ্ট অফিসারের কাছে যাবে এবং অফিসার যাচাই বাছাই করে অন্য কোনো পেপার যদি প্রয়োজন হয় এর সাথে share transfer register, share transfer register, share register, certificate এগুলোর ফটোকপি, ওয়ান ওয়ান সেভেনের ফটোকপি প্রোভাইড করতে হবে এবং এর সাথে আরও কোনো পেপার যদি রিকোয়ারমেন্ট থাকে সেগুলো তারা বলবে। দিলে পরে আপনি আশা করি আপনাদের এই যে ফরেন কিন ফরেনার কিংবা যদি বাংলাদেশিও কেউ বিদেশে অবস্থান করে তার শেয়ার ট্রান্সফারটি এই প্রক্রিয়ার মাধ্যমেই আপনারা সম্পূর্ণ করতে পারবেন এবং রেকর্ড হয়ে গেলে আশা করি আপনারা সার্টিফাই কপিটি অবশ্যই গ্রহণ করতে পারবেন।